নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আমার দর্শক বন্ধুরা আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপি। তবে মিষ্টি কুমড়োটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে হয়তো অনেকেই বাড়িতে খেয়েছেন। আজকে আমি শেয়ার করব যেটা, সেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো। আশা রাখছি আজকের এই রান্নার রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আজকের এই রান্নার রেসিপিটা। সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে একটা রুই মাছের মাথাকে আমি দুভাগ করে নিয়েছি এবং সেটাকে নুন হলুদ দিয়ে দশ মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছের মাথাগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলোকে একটি পাত্রে তুলে রাখতে হবে। এবার ওই একই তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মিষ্টি কুমড়ো আমি একটু লম্বা শেপে এবং একটু চওড়া করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই কুমড়োগুলোকে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়ো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে এবার আমি লোতে রেখে রান্নাটা করে নেব। আর মিষ্টি কুমড়ো ভাজার সময় এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ নুন, হলুদ আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিটের জন্য এই রান্নাটা লো ফ্লেমে রেখে করে নেব। কুমড়োটাকে একটু ভেজে নেব। কুমড়োটা দেখুন ভাজা হয়ে গেছে, পুরোপুরি তো নরম হয়নি, তবে কুমড়োটাকে পরে সেদ্ধ করব, কিন্তু তার আগে কুমড়োটা ভাজা হয়ে গেলে কুমড়োটাকে একটি পাত্রে তুলে রাখতে হবে। বাকি যতটুকু অবশিষ্ট তেল ছিল তার মধ্যে ফোড়নও দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা এবং অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে দশ থেকে কুড়ি সেকেন্ডের জন্য একটু ভেজে নিতে হবে। আর এরপর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ আদা হামানদিস্তায় থেতো করে রেখে দেওয়া হয়েছে, সেই আদাটাই এর মধ্যে দিয়ে দেবো।
এবং তার সাথে তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। ভালো করে এই মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তবে মশ-, তার মধ্যে আমি আরো একটা জিনিস দেব, সেটা হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো। যখন মিষ্টি কুমড়ো ভেজেছিলাম তখন আমি শুকনো লঙ্কার গুঁড়ো যেহেতু দিয়ে দিয়েছি, আর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। খুব সামান্য একটু জল এখানে দিলাম এই জন্য যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রেখে রান্নাটা করতে হবে আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ধোয়া জলও একটু এখানে অ্যাড করা হলো। মশলাটা যখন খুব ভালোভাবে কষে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা কুমড়োগুলো এবং মাছের মাথাটাকে দিয়ে দিতে হবে। মিষ্টি কুমড়ো আর মাথাটা মশলার সাথে দু থেকে পাঁচ মিনিট একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর যেহেতু আজকের রান্নাতে কিন্তু বলতে গেলে জল একদমই লাগবে না, তবুও খুবই অল্প পরিমাণ একটু জল এখানে দেব, বাকি কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে এবং মাছের মাথাগুলো নরম হয়ে যাবে। আপনারা দেখতেই পারলেন কত অল্প পরিমাণ জল আজকের রান্নাতে ব্যবহার করেছি। দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন কুমড়োটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে, মাছের মাথাটাও নরম হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে আমি দুভাগ করে ভেঙে দিচ্ছি। খুব বেশি ভাঙবেন না, তাহলে খাবার সময় কিন্তু ভীষণই কাটা কাটা লাগবে। সবকটা উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর রান্নাটা কিন্তু এরকম শুকনো অবস্থাতেই ভাতের সাথে খেতে ভালো লাগবে। সবার শেষে এখানে এক চামচ গরম মশলা অবশ্যই দিতে হবে। তাহলে দেখতেই পারলেন রান্নাটা কিন্তু খুবই সিম্পল, রান্নাটা করতেও ভীষণই কম সময় লাগে, কিন্তু গরম ভাতের সাথে একদিন বাড়িতে খেয়ে দেখবেন, আশা রাখছি সবারই ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।